টেস্ট পেপার বিতরণ ও মাধ্যমিক পরীক্ষার্থীদের প্রাক প্রস্তুতি আলোচনা সভা। দোনাচক স্বামী বিবেকানন্দ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই বছরের শেষ দিনে ভালো কাজের মাধ্যমে আগত নতুন বছরের উদযাপন করা হলো। পূর্ব মেদিনীপুর জেলার ময়না থানার অন্তর্গত দোনাচক স্বামী বিবেকানন্দ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং বনহুগলি যুব সংঘের সহায়তায় এলাকার বেশ কিছু বিদ্যালয়ের 50 জন দুস্থ ও মেধাবী 2024-এর মাধ্যমিক ছাত্রছাত্রীদের রবিবার সকাল 10টায় দোনাচক ডিবিএম হাই স্কুল প্রাঙ্গণে বিনামূল্যে এবিটিএ টেস্ট পেপার বিতরণ করা হয় এবং মাধ্যমিকের প্রাক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। কিভাবে ছাত্রছাত্রীরা জীবনের প্রথম পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হবে সেই বিষয়ে অভিজ্ঞ শিক্ষক মহাশয়রা আলোচনা করেন। প্রত্যেক ছাত্রছাত্রীকে পরীক্ষার খুঁটিনাটি সম্পর্কে অবগত করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলাগেছিয়া হাই স্কুলের প্রধান শিক্ষক মহাশয় সমরেশ দাস, দোনাচক ডিবিএম হাই স্কুলের সহ শিক্ষক অনুপম খালুয়া সহ এলাকার পঞ্চায়েত সদস্যা নীলিমা ভৌমিক, সংস্থার সম্পাদক শুভদীপ ভৌমিক সহ অন্যান্য বিশিষ্ট গুণীজন। এই অনুষ্ঠানে মাধ্যমিক পরীক্ষার্থীদের অভিভাবকরাও উপস্থিত ছিলেন। 2023 সালকে স্মরণ রাখতে সংস্থার এই ধরনের উদ্যোগ।
নমস্কার, আমার নাম নীলিমা ভৌমিক। আমি দোনাচক 190 নম্বর বুথের পঞ্চায়েত সদস্যা। এই দোনাচক স্বামী বিবেকানন্দ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে যে এবিটি টেস্ট পেপার বিতরণের প্রোগ্রাম, এই প্রোগ্রামে আমি উপস্থিত হয়ে খুব আনন্দিত হয়েছি, কারণ ইনারা দুস্থ মেধাবী ছাত্রছাত্রীকে বিনামূল্যে টেস্ট পেপার দিচ্ছে, যাতে এই ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ খুব সুন্দর হয় এবং এদের পড়াশোনা যাতে নম্বরটা খুব ভালোভাবে আসে, তাই এই সংস্থা আয়োজন করেছে। ইনাদের আয়োজন খুব ভালো লেগেছে। যেখানে যা প্রোগ্রাম হবে আমাকে যদি ডাকে আমি নিশ্চয়ই যাব, কারণ এর সঙ্গে আমি যুক্ত থাকতে পারলে আমি নিজেকে ধন্য মনে করব। কারণ আমাদের অনেক পরিবারের ছাত্রছাত্রীরা হয়তো টেস্ট পেপার কিনতে পারেনি, এই সংস্থা সেই টেস্ট পেপারটি দিয়ে ছাত্রছাত্রীদের অনেক উপকৃত করেছে। কিছুদিন আগে ইনারা রক্তদান শিবির করেছিলেন, কারণ রক্ত দিয়ে জীবন আমার, রক্ত দিয়ে গড়া, রক্তদান করে আমরা শত শত প্রাণ বাঁচাবো, তাই রক্তদান শিবিরও করেছিলেন। এই সংস্থার যে এত সুন্দর সুন্দর কাজকর্ম আমার খুব ভালো লেগেছে। তাই এই সংস্থা আসুক, কাজকর্ম করুক, আমরাও পাশে থাকব, এই বলে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
যোগ্য উদ্যোগ। দোনাচক স্বামী বিবেকানন্দ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সকল সদস্যবৃন্দকে আমি দোনাচক দেশপ্রাণ বীরেন্দ্র মেমোরিয়াল হাই স্কুলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
অনেক ছাত্রছাত্রীদেরকে আজকে আমাদের বিদ্যালয়ের এবং একই সঙ্গে সঙ্গে বাগনাবাড় বিদ্যালয়ের অনেক ছাত্রছাত্রীরা আজকে এসে এখান থেকে টেস্ট পেপার পেল এবং একই সঙ্গে সঙ্গে ওদের প্রাক মাধ্যমিক একটা প্রস্তুতি শিবিরও হলো। বিভিন্ন শিক্ষক মহাশয়রা এখানে বক্তব্য রাখলেন, তাদের পরীক্ষা ভীতি সহ কী করে আরও ভালো নাম্বার পেতে পারে সে বিষয়ে তাদেরকে সুপরামর্শ দেওয়া হলো। এই বিষয়টা তো অবশ্যই সাধুবাদযোগ্য। আমি চাইব তারা যেন প্রতি বছরই এই নির্দিষ্ট সময়ে ছাত্রছাত্রীদের এই ভীতি কাটানো এবং একই সঙ্গে সঙ্গে তাদেরকে এই টেস্ট পেপার সহ অন্যান্য কোনো পুস্তক এগুলো দিয়ে তাদেরকে যাতে উপকৃত করেন, এ ব্যাপারে আমি তাদের কাছে সহযোগিতা কামনা করব এবং একই সাথে সাথে আমি তাদের সঙ্গে থাকার অঙ্গীকারও করছি।
দোনাচক স্বামী বিবেকানন্দ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে আজকে দোনাচক ডিবিএম হাই স্কুল ময়না পূর্ব মেদিনীপুরে আমাদের আজকে এবিটিএ টেস্ট পেপার বিতরণ করা হলো দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের। আজকে আমাদের এই এবিটিএ টেস্ট পেপার যে উদ্যোগ আমাদের গ্রহণ করা হয়েছে, তার মধ্যে আমাদের সহযোগিতা করেছেন বনহুগলি যুবক সংঘ, মাননীয় এর প্রধান পৃষ্ঠপোষক শঙ্কর রাউত মহাশয়, যিনার সহযোগিতায় আজকে আমরা দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীদের আমরা টেস্ট পেপার বিতরণ করলাম। আমরা অঙ্গীকারবদ্ধ হচ্ছি আগামী দিনে আমাদের যে স্টুডেন্টদের বিনামূল্যে এবিটিএ টেস্ট পেপার দেওয়া হলো, তারা মাধ্যমিক পরীক্ষার্থী যারা আছেন তারা প্রত্যেকেই সফলভাবে উত্তীর্ণ হবে এবং তারা সাফল্যের পথ অতিক্রম করবে। আমার নাম শুভদীপ ভৌমিক, দোনাচক স্বামী বিবেকানন্দ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক।
আপনার জীবনে আসুক নতুন ভাবনার রং, নতুন আশার রং, নতুন রেজলিউশনের রং, নতুন সাফল্যের রং। রঙের একমাত্র ডাক্তার পেন ডক্টরের পক্ষ থেকে ইংরেজি নববর্ষের শুরুতে আপনাকেও আপনার পরিবারকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। Happy new year.
इस त्योहार सोना नहीं, सोने जैसी चमक वाला पेंट करवाएं।
तो इसे मैं माँ को दे देता हूँ। माँ, अब बड़े घर की चमक और खुशियाँ दोनों।
जापानीज टेक्नोलॉजी वाला paint plus, Nerolac beauty little master sheet.
कम दाम में
बड़े घर वाली चमक।